সামান্য লবণ, ভিনেগার।
পরে কথা বলো,
আমরা একটা করে পানি নিলাম, সেটার মধ্যে সামান্য লবণ, কিছু ভিনেগার দিয়ে দিলাম।
পানিতে লবণ আর ভিনেগার, পানিতে লবণ এবং ভিনেগার চিকেন ফ্রাইয়ের জন্য।
চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ফ্রাইয়ের জন্য পানি নিতে হবে,
লবণ ভিনেগার। আমার টপিটা কোনটা আমার?
এটা এটা আপনারটা আমি কাছে রাখছি।
ডুবো ডুবো কতদিন থাকে সেই জন্য, এবং ভিনেগার দিতে হবে এক
আচ্ছা
চিকেন ফ্রাইয়ের ম্যারিনেশন করা
চামচ এবং লবণ দিতে হবে কিছুটা।
এটা ওইদিকে নিয়ে নেন।
চিকেন প্লাস হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার এবং
পেনটা কোথায় ভাইয়া?
পেনটা দেখেন, এটা নিচে আছে কিনা।
অন্যান্য মশলার মিশ্রণ।
আমি তো শুধু এটাই পেয়েছি।
এটা তো পেন লাগানো ছিল। এক্সকিউজ মি আপু, এখানে কি আমার পেনটা আছে?
ডুবো তেল দিতে হবে,
বাটন দিছে। এটা কি করছে আপু?
তেল।
তেল,
ফ্রাই করে ইয়ে করে চিকেন ফ্রাই করবে না?
হ্যাঁ হ্যাঁ,
না, চিকেন
হুম, ওই যে হ্যাঁ, আদা খাদ্যা
হ্যাঁ তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা দিবে শুধু, কোনটা কোনটা। এখন কি চাপতে হবে?
হুম,
দেখেন আমাদের লেগ পিস গুলো কিন্তু বড়, ঠিক আছে? এগুলা দুইবারে বেশি কোট করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে।
ছোটগুলো কয়েকবার করা যাবে।
ছোট হলে তিনবার করা যাবে।
বড় দেখা গেল।
থাকলে টাইট হলো ময়দাটা।
শেষ আপা, শেষ। এই ডিপ ফ্রিজে রাখেন, পড়ে যাবে, প্লেটটা পড়ে যাবে।
পিস করা লাগবে।
ধরে দরকার নেই।
যেটা
এটা সহ ওই পাশে রাখা যাবে।
এখানে রাখেন, এদিকে। পাকা রাঁধুনি সে,
হুম,
এজন্য সে সব দিক ঘুরিয়ে বুঝাই দিল আমি পাকা রাঁধুনি। এই যে আপু,
করতেছি।
হুম, ঠিক আছে। কিন্তু মাখানোর প্রসেসটা একটু
এমনি যে ঝাঁকা দিলেই এই জিনিসগুলো এরকম, এই চামড়াটা আছে বলে এই ময়দাগুলো রয়ে গেছে।
জি, করে দিতে হবে।
চামড়াটা না থাকলে কিন্তু ময়দাগুলো তোমার পড়ে যেত আর ভিজা হয়ে পুরো চিকেনের গায়ে লেগে থাকতো।
চিকেনে কোনো প্রেশার দিতে হবে এখানে কোট করার সময়?
না, হালকা প্রেসার দিলে তো তোমার জায়গা জায়গা লেগে যাবে।
শুধু পানি,
খালি পানি আর একটু তেল,
তেল,
তেল দিছে না?
কোথায়? এখানে এখানে তেল দেওয়া যাবে না।
পানিতে কি?
এটা করে না, এটা দেখা যাবে যে ইয়া হবে না,
লবণ দিচ্ছে, ভিনেগার
হুম,
এটা করলে হবে না।
দিচ্ছে,
তেল
পানিতে লবণ আর
গন্ধটার
ভিনেগার, ভিনেগার,
ভিনেগার।
গন্ধটার জন্য।
ও আচ্ছা,
ভিনেগার, পানির সঙ্গে তাহলে ভিনেগার।
কিসে
পানিতে লবণ আর ভিনেগার না?
হ্যাঁ, বন্য দিয়েছি ভিনেগার দিয়েছি।
চুলার টেম্পারেচার
হাই
এবং তেল দুইটাই হাই থাকবে।
দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না।
অনেক কিছু লাগে না,
না
বললে করে দিতে পারে।
না,
আমি তো নাকি দিয়ে
না,
মান্থলি মান্থলি
এককালীন। না না, মান্থলি মান্থলি পেলে
হ্যাঁ, মানে হচ্ছে অনেক অনেক টাকা এটা যদি বা বেতনও বলছি
ইনস্টলমেন্ট যখন ভর্তি করবে না, ভর্তির টাকাটা না, এককালীন। ইনস্টলমেন্টে দেওয়া যায় এগারো জানাই।
এতটুকু তো অনেক হেল্পফুল হয়েছে।
আমি এটা বলেছিলাম বাচ্চাদের
আমি এতটুকু হেল্পফুল
ওই পেঁয়াজ দাও তো, এই যে বের হয়ে গেছে।
না,
হ্যাঁ, এটা
স্বামী স্বামীদের
হুম
ওইদিকে প্লেট খালি আছে,
হ্যাঁ,
স্বামীদের ইনস্টলমেন্টে
এটার উপর রাখতে পারেন।
ম্যাথমেটিক্স অনেক হেল্প করেছে,
ব্রেড ক্রামটা এদিকে রাখো,
হ্যাঁ,
মানে একটা দিতে হবে, এটা খুবই একটা সাবজেক্ট।
বাচ্চা বড় বাচ্চা সব এটা বড় আছে, কেমব্রিজে বড় আছে, আরেকটা আছে আমাদের
তোমরা এত পারবে
চিকেন দেওয়ার পরে যতটুকু দেখলাম যে পাঁচ সাত মিনিট পরে গিয়ে হচ্ছে এটা
তিনটা চারটাকে মিক্স করে একটা।
মেথমেটিক লেভেলের জন্য
নাড়া দিতে হবে, উল্টাইতে হবে।
কারণ প্রথমে যদি নাড়া দাও তো সব খুলে যাবে।
তো আরো বেশি
টাকা আছে মিরপুর, উত্তরা, আর নাই।
হ্যাঁ, হয় নাই তো? হ্যাঁ, আবার দিয়ে পানি কি হয়েছে?
হাত হাত লাগাইছেন যে হাত তো আগে লাগানো যাবে না, খালি ময়দা দিয়েছেন।
দুই হাত লাগাও নাই।
হ্যাঁ হ্যাঁ, আর বের করবো।
তাড়াতাড়ি